আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যে মার্কেট পজিশন 1 শতাংশ জায়গা বিক্রি করা হইব। এই যে দোকানের পাশ দিয়ে এই জায়গা থেকে 1 শতাংশ জায়গা বিক্রি করা হইব। আর এদিকে সোজা চলে গেছে সাদুল্লাপুর, কমলাপুর, এই রাস্তাটা চলে গেছে। সবাই জানেন যে এই সামনে স্কুল, আর এদিকে যে মাদ্রাসা, বাগনিবাড়ি মাদ্রাসা, আর সামনে এই সোজা কাঁচা বাজার চলে গেছে। এই যে এটা হলো আকরান কাঁচা বাজার চৌরাস্তার মোড়। আর এই যে প্লটটা দেখতেছেন, এই জায়গা থেকে 1 শতাংশ জায়গা দোকান পজিশন বিক্রি করা হইবে। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে আমাদের 1 শতাংশ জায়গা দেন, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা, প্রচুর মিল ফ্যাক্টরি গার্মেন্টস আছে।